iGlam and Devjani ma'am had taught me that to be the best version, you need to take more responsibility to bring the positive changes to the society. And going forward, this is going to be my only motto.
Talent hunt, এখানে এটা যেটা ওনারা করেন, প্রত্যেকবারই আমি দেখেছি যে ওনার প্রত্যেকটা ট্যালেন্টকে তুলে আনেন। এবার দেখুন, এমন সময় আমরা দেখেছি যে এমন একটা বয়সে হয়তো সেই সময় কম্পিটিশনে নাম দেওয়া হয়নি বা মনের একটা ইচ্ছে রয়ে গেছে যে আমি এটা করি। অনেকে দেখবেন মনের ইচ্ছে থাকে যে একটা সিনেমা করি, একটা গান গাই পর্দায়। এখন যেটা আমরা ফেসবুকের মাধ্যমে সবাই অনেকে আপনি দেখতে পান যে অনেকের কাছে সবসময় এইভাবে আমরা রিলস করে আমরা ছড়িয়ে দিচ্ছি। এনারা সেই মানুষজনদের এগিয়ে আনছেন এবং প্রত্যেকটি বয়সের মানুষজন এখানে আছে। এই যে একটা মানুষের মনকে ছুঁয়ে যাওয়ার মতন যে প্রোগ্রামটা ওনারা নিয়েছেন, এটা কিন্তু অভিনব এবং খুবই ভালো লাগছে আমার।
আইগ্ল্যামের সাথে তোমার একটা মানে দীর্ঘদিন একটা বন্ডিং বলতে গেলে, তো এবং এদের এই বছরে একটা নতুন ভাবনা নিয়ে এসেছে এবং তোমার ড্রেসের মধ্যেও সে একটা তার প্রতিচ্ছবি রয়েছে, তো সেটা নিয়ে যদি একটু শর্টে বলো।
হ্যাঁ। হুম, একদম। আমার এই ড্রেসটা শুভদীপ ডিজাইন করেছে এবং আমরা একটা থিম ভেবেছি, আর সেটা হলো সেভ দ্য গার্ল চাইল্ড বা ডোমেস্টিক অ্যাবিউস এর এগেনস্টে। আমি নিজে সবসময় চাই যে এমন কিছু কাজ বা এক্সাম্পল বা ফ্যাশন ক্রিয়েট করলেও সেটা এমনভাবে ক্রিয়েট করবো যেটা মানুষের ক্ষেত্রে প্রাসঙ্গিক। আজকে আইগ্ল্যামের এখানে ওরা যে কাজটা করছে এটা মানুষের ক্ষেত্রে প্রাসঙ্গিক, কারণ বিউটি অনেক রকমের হয়, কিন্তু বিউটি উইথ আ পারপাসের কথা যখন বলা হয়, সেটা যখন আমরা অ্যাকচুয়ালি হাতে নাতে প্রেজেন্ট করতে পারি এবং এমন একটা এক্সাম্পল ক্রিয়েট করতে পারি যে সত্যি মানুষের কল্যাণ হলো, সেখান থেকে কিন্তু শুধু প্যাজেন্ট বা র্যাম্পওয়াক হলো না, মানুষের জীবনের যে প্রবলেমস, সেই প্রবলেমসের সংশোধন হলো। তো আইগ্ল্যামের সাথে থেকে আমার এটাই শিক্ষা হয়েছে যে ওরা অসাধারণ কাজ করছে। দেবযানীদিকে বহুদিন ধরে চিনি, আর শুভদীপ আমাকে এখানে এনেছে, আর আমি এটাই বলবো যে ওরা এই অসাধারণ কাজ চালিয়ে যাক, কারণ এই কাজের মাধ্যমে আমরা কটা ভালো মানুষের সন্ধান পাবো।